সৌদি আরবের এই যে সাব্বাকের কাজ, প্লাম্বারের কাজ যেটা, অনেক কষ্টের। এই যে গর্ত খুইদ্দা পাইপে জাম লাগিয়ে গেছে, এই জাম ছুটাইতে হইব। আর যারা সাব্বাকের কাজ করে তারাই জানে কাহারাবাইয়ের কাজ অনেক ভালো। আর সাব্বাকের কাজ মাঝে মধ্যে এই যে এরকম খাসরা ছুটাইতে হয়, ভালো কাজও আছে, খারাপ কাজও আছে। সৌদি আরব আসে, এই যে দেশি বলতেছে, সৌদি আরব আসলেই শুধু টাকা।
তো প্রিয় বন্ধুরা, ডিউটি শেষ করে আসলাম এই বাসাতে রং করার জন্য। আমরা দুইজন মিলে এই বাসাটা রাখছি সৌদির কাছ থেকে। তো এটা হচ্ছে কোম্পানি ডিউটি করার পরে এটা পার্ট টাইম হিসাবে করি, রং করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, সকালবেলা বের হয়ে গেলাম কাজের উদ্দেশ্যে। তো আজকে সারাদিন কি কাজ করি আপনাদেরকে শেয়ার করবো, আজকে কি কি কাজ করি। তো পুরো ভিডিওটা দেখতে থাকেন, দেখলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন, এখনও চোখে ঘুম ঘুম, প্রতিদিন এইভাবে চোখে ঘুম নিয়েই ডিউটিতে যাইতে হয়, আবার ঘুম নিয়েই ডিউটি থেকে ফিরতে হয়। ঘুম থেকে উঠলেই কাজ, কাজ থেকে ফিরলেই ঘুম, এইভাবেই চলছে প্রবাস জীবন। পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি এখন উঠে বসলাম আমাদের কোম্পানির বাসে। কোম্পানির বাস ঠিক সকাল 6টা 20-এ আসে, আমরা 6টার সময় এসে এখানে হাজির হতে হয়। তো দেখেন, চোখে ঘুম নিয়ে সকালবেলা বাসে উঠে বসলাম। এখন আমরা আমাদের কোম্পানির ক্যাম্পে যাব। সবাই দেখেন, প্রত্যেকটা প্রবাসী চোখে ঘুম নিয়ে ডিউটিতে যাইতেছে, কারণ এই প্রবাস জীবনে আপনার কোনোদিনও ঘুম পূরণ হবে না যতদিনই থাকেন, প্রত্যেক দিনই যেন ঘুমের অভাবটা থেকে যায়। তারপর আমরা সবাই সকালবেলা বাস দিয়ে যাইতেছি কোম্পানির ক্যাম্পে। কোম্পানির ক্যাম্পে গিয়ে আগে হাজিরা দিব। এই যে আমরা চলে আসলাম ক্যাম্পে, আইসা এখন সবাই হাজিরা দিতেছে। তো হাজিরা দেওয়ার পরে যার যার স্থানে প্রত্যেকে আলাদা আলাদা এক একটা প্রজেক্টে কাজে যাবে। তো আমরা আজকে কাজ দিছে হচ্ছে, আমি হচ্ছে সাব্বাকের কাজ করি, যেটা হচ্ছে প্লাম্বিং। আজকে একটা ট্যাঙ্কি চেঞ্জ করার জন্য পাঠাইছে আমাদেরকে। এটা হচ্ছে একটা সরকারি প্রজেক্ট আশকারি ক্যাম্পের ভিতরে। তো এই ট্যাঙ্কিটা চেঞ্জ করতে হবে। বাংলাদেশে দেখেন কত সুন্দর, এই টিউবওয়েলে চাপ দিলেই পানি বের হয় নিচ থেকে, মোটরে চাপ দিলেই নিচ থেকে পানি উঠে। আর সৌদি আরবে আগে পানি কিনা জমা রাখে, জমা করার পরে পানি তুলে। দেখেন, বলদিয়ার পানি এই ট্যাঙ্কিতে এসে জমা হয়। এটা মাসে মাস বিল আসে, কত মিটার পানি উঠে এই মিটার অনুযায়ী এই বিল আসে। আর এই ট্যাঙ্কি থেকে আবার ছাদের উপরে যায়, ছাদের উপরে অন্য ট্যাঙ্কিতে নেওয়ার পরে ব্যবহার করে। তো বন্ধুরা, ডিউটি শেষ, কোম্পানির ডিউটি শেষ। এখন বাজে 2টা, দুপুর 2টার সময় আমাদের ডিউটি শেষ হয়ে যায় কোম্পানির। তো এখন আমি হাইটা হাইটা যাইতেছি, একটা পার্ট টাইমের কাজ আছে, একটা কাজ ধরছিলাম, ওই কাজ করার জন্য কোম্পানির ডিউটি শেষে। তো আমি হাইটা হাইটা ওই কাজের দিকে যাইতেছি। একটা রঙের কাজ ধরছিলাম, তো রঙের কাজে কেমন ইনকাম আজকে আমি আপনাদেরকে বলবো।
তো প্রিয় বন্ধুরা, ডিউটি শেষ করে আসলাম এই বাসাতে রং করার জন্য। আমরা দুইজন মিলে এই বাসাটা রাখছি সৌদির কাছ থেকে। তো এটা হচ্ছে কোম্পানি ডিউটি করার পরে এটা পার্ট টাইম হিসাবে করি, রং করি এই বিল্ডিংটা।
সো বন্ধুরা, আমি এখন রং মিক্স করতেছি। রং মিক্স করার পরে রঙের কাজটা শুরু করব। তো এটা হচ্ছে আসাস, আগে আসাস দিব, আসাস দেওয়ার পরে রং দিব। আর আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব সৌদি আরবে রঙের কাজে ইনকাম কেমন। দেখেন, এটা আমরা নিজে ধরছি একটা বিলা 2000 রিয়াল দিয়ে। তো আপনি যদি নিজে কাজ ধরে করতে পারেন তাহলে আপনি লাভ করতে পারবেন। আর এমনিতেও রঙের কাজে হাজিরা হচ্ছে আপনার এই 100 টাকা বা মুয়াল্লিম হলে 120 টাকা, 150 টাকাও হয়ে থাকে। নর্মালি 100 টাকা আপনি হাজিরা হিসাবে কাজ করলেও 100 টাকা পাবেন। আর যদি নিজে কাজ ধরে তারপরে কাজ করতে পারেন তাহলে একটু আপনার বেশি পড়বে, কোনোটায় লাভ হবে, কোনোটায় হচ্ছে দেখা যাচ্ছে শুধু হাজিরা থাকবে, কমই বেশি করে ধরতে হবে। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের এক্সট্রা কাজ, পার্ট টাইম। আমরা কোম্পানির ডিউটি করার পরে এই কাজটা করতেছি। তো আপনিও বিদেশ আসার আগে অবশ্যই হাতের কাজ শিখে আসবেন। আপনি ড্রাইভিং শিখতে পারেন, রঙের কাজ শিখতে পারেন, ইলেকট্রিক শিখতে পারেন বা প্লাম্বিংয়ের কাজ শিখতে পারেন। এগুলো কাজের খুব চাহিদা। তাহলে আপনি প্রবাস জীবনে এসে ভালো কিছু করতে পারবেন, ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো হচ্ছে আমরা হচ্ছে এখন সন্ধ্যা পর্যন্ত এখানে কাজ করব। কাজ করার পর আমরা তারপরে চলে যাব, যতটুকু পারি বাকিটুকু এসে আগামীকালকে করবো ইনশাল্লাহ। তো এইভাবেই হচ্ছে আমরা আসছি এই প্রবাসে দুইটা টাকা ইনকাম করার জন্য। আপনি যত বেশি পরিশ্রম করবেন তত আপনি ইনকাম করতে পারবেন, কিন্তু আপনাকে কাজ খুঁজতে হবে, কাজ খুঁজে বের করতে হবে। কাজ খুঁজলে অবশ্যই কাজ পাবেন। তো ইনশাল্লাহ আপনি যদি সৌদি আরবে রঙের কাজ যারা করে তারা মোটামুটি 3000 3500 রিয়াল মাসে ইনকাম করতে পারে যদি সবসময় কাজ থাকে। কোম্পানি হিসাব হচ্ছে আলাদা, কোম্পানিতে হলে আপনার হয়তো 1500 1600 বা 2000 রিয়াল বেতন দিবে। আর কিন্তু আপনি যদি ফ্রি ভিসা এখন নিজে কাজ রাখে তারপরে ওই কাজ করেন তাহলে আপনি বেশি টাকা ইনকাম করতে পারবেন। হয়তো কোনো মাসে বেশি হবে, কোনো মাসে কম হবে। যদি কাজ বেশি হয় তাহলে বেশি ইনকাম হবে, কাজ কম হলে আপনার কম ইনকাম হবে। এইভাবেই হচ্ছে ফ্রি ভিসার লোকদের ইনকাম কোনো মাসে বেশি হয়, কোনো মাসে কম হয়। তো আলহামদুলিল্লাহ আমরা এই রঙের কাজের পরে আমরা আরেকটা কাজ আছে ওইটা করবো ইনশাল্লাহ। তো আপনি যদি সব সময় শুধু রঙের কাজই করেন তাহলে আপনি মাসে লাখ 1.5 লাখ টাকা ইনকাম করতে পারবেন অনায়াসে, কোনো সমস্যা নাই। এখানে হাজিরা হিসাবে কাজ করলেও আপনার বাংলার 3000 3500 টাকা প্রতিদিন আপনার হাজিরা থাকবে। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।